অদৃশ্য সাধুরা কি আজও আমাদের মাঝে? এক প্রত্যক্ষ অভিজ্ঞতার গল্প। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আগের ভিডিওতে আমরা জেনেছি হিমালয়ের গভীর গুহায় আজও নাকি অদৃশ্য সাধুরা সাধনা করেন। কিন্তু প্রশ্ন একটাই, এরা কি শুধু পাহাড়েই থাকেন, নাকি কখনো সাধারণ মানুষের জীবনেও নেমে আসেন? আজকের গল্পটা কোনো শাস্ত্রের কথা নয়, আজকের গল্পটা একজন সাধারণ মানুষের প্রত্যক্ষ অভিজ্ঞতা। ঘটনাটা আজ থেকে প্রায় কুড়ি বছর আগের। উত্তর ভারতের এক পাহাড়ি অঞ্চলে একজন সরকারি কর্মচারী, নাম ধরা যাক রঘুনাথবাবু, নাস্তিক না, আবার খুব ধার্মিকও না, কিন্তু নিয়ম মেনে কাজ করতেন, কাউকে ঠকাতেন না। একদিন অফিসের কাজে তাকে যেতে হয় পাহাড়ের ভেতরে এক দুর্গম গ্রামে। সূর্য ডুবে যায় দ্রুত, রাস্তা হারিয়ে ফেলেন তিনি। মোবাইল নেই, চারিদিকে অন্ধকার, হালকা বৃষ্টি শুরু হয়েছে। ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠস্বর, এই সময় এখানে থাকা বিপজ্জনক। ঘুরে দেখেন একজন সাধু, গেরুয়া নয়, চকচকে নয়, সাধারণ ধূসর বসন, চোখে অদ্ভুত শান্তি। রঘুনাথবাবু কিছু বলার আগেই সাধু বলে ওঠেন, চিন্তা করো না, পথ আমি জানি। এখানে গল্পটা অদ্ভুত হয়ে ওঠে। সাধু হাঁটছেন সামনে, কিন্তু পায়ের শব্দ নেই। বৃষ্টি পড়ছে, তবু তার গায়ে এক ফোঁটা জল নেই। চলার সময় সাধু হঠাৎ বলেন, মানুষ এখন শুধু ভোগের কথা ভাবে, কিন্তু পৃথিবীর ভারসাম্য রক্ষা না করলে সবকিছু একদিন ভেঙে পড়বে। রঘুনাথবাবু অবাক। এই কথা তিনি কাউকে বলেননি, কিন্তু ঠিক এই চিন্তাগুলোই কয়েকদিন ধরে তার মাথায় ঘুরছিল। কিছু দূর যাওয়ার পর একটা ছোট্ট আশ্রমের সামনে এসে দাঁড়ান তারা। সাধু বলেন, এখানে রাত কাটাও, ভোর হলে নিজের পথ পেয়ে যাবে। রঘুনাথবাবু ধন্যবাদ জানাতে ঘুরে তাকান, কিন্তু সাধু নেই। চারিদিকে খুঁজেও কাউকে পাওয়া গেল না। পরদিন গ্রামবাসীদের জিজ্ঞেস করলে তারা বলল, এই জঙ্গলে কোনো আশ্রম নেই বাবু, আর এই রাস্তায় একা কেউ বাঁচে না। তাহলে তিনি কোথায় ছিলেন? কার সঙ্গে হাঁটছিলেন? বছর কেটে যায়, রঘুনাথবাবু অবসর নেন। এরপর জীবনের শেষ দিকে এসে তিনি একটাই কথা বলতেন, আমি কাউকে দেখিনি, আমি একজন রক্ষককে অনুভব করেছি। এখন প্রশ্নটা আপনাদের, এটা কি কাকতালীয় নাকি আজও সত্যি? কিছু সাধু আছেন যারা পরিচয় না দিয়েই পৃথিবীর ভারসাম্য রক্ষা করেন। আগের ভিডিওতে আমরা কথা বলছি আগের ভিডিওতে আমরা কথা বলেছি হিমালয়ের সাধুদের নিয়ে। আজ বুঝলাম তারা হয়তো শুধু পাহাড়ে নন, প্রয়োজনে আমাদের পাশেই থাকেন।
শেষ করার আগে একটা কথা, যারা আলোতে থাকেন তারা সবাই রক্ষক নন, আর যারা অদৃশ্য তারাই হয়তো সবচেয়ে বড় রক্ষক। আপনার জীবনে কি কখনো এমন অচেনা কারোর সাহায্য পেয়েছেন যার ব্যাখ্যা আজও পাননি?